হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog তোমাদের স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে কাজ হচ্ছে একটা গোটা লেবুর জল হাফ হাফ বাটি গরম জলের মধ্যে আমি খেয়ে নিই। তো সারাদিন আমার খুব ভালো লাগে খেতে লেবুর জল। তোমরাও কারা কারা লেবুর জল খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এইরকমভাবেই সকাল থেকে কিন্তু আমার দিনটা স্টার্ট হয়ে গেল। প্রথমে কিন্তু আমি লেবুর জল খেয়ে নিলাম।
ফাইনালি মাছের তরকারি আমার।
আমি কিন্তু জানো তো বন্ধুরা সকালবেলা না খুব একটা ব্রেকফাস্ট করি না, কারণ ঠাকুমা বলে বা শাশুড়ি বলে, কিন্তু ব্রেকফাস্ট করতে আমার ভালো লাগে না। আমার বাবার বাড়িতে গেলেও মাও বলে, বাট সকালবেলা খেয়ে কিন্তু রিফ্রেশিং লাগে আর প্রচণ্ড ওয়েট লস হয়। তোমরা অবশ্যই এটা ট্রাই করো বাড়িতে, আমি সাজেশান দিচ্ছি পার্সোনালি। এবারই হচ্ছে আমার কাজবাজ শুরু হয়ে যাবে। তো লেবুর জল খেয়ে নিলাম।
এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নেবো, ঘরটা ক্লিন।
বিছানা টিছানাগুলো দেখো কী অবস্থা হয়ে গেছে। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বাইরে ভিজে জামা কাপড়গুলো শুকাচ্ছিলো না। কিছু কিছু জামা কাপড় জানো তো বন্ধুরা মানে ঘরেতে আমি এনে মেলে রাখছিলাম। আর এদিকে করব হচ্ছে আমি ঘরটা ক্লিন। ঘরের কোণে কোণে না প্রচণ্ড ধুলো ঝুল থাকে, যেগুলো আমরা দেখতে পাই না। তো আমি এরকমভাবেই রুমটাকে ক্লিন করি, মানে সপ্তাহে ধরো দু থেকে তিন দিন মানে রুমটাকে ভালোভাবে ক্লিন করে নিই। এই যে পাখাটা সরিয়ে ওই কোনা কোনাগুলো মুছে, মানে টেবিল ফ্যানটা সরিয়ে, টেবিল ফ্যান যদিও লাগে না, বাট তাও টেবিল ফ্যানটা সরিয়ে ভালোভাবে কোনায় গিয়ে ডিপ ক্লিনগুলো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার আমি সপ্তাহে তিন থেকে চার দিন এরকমভাবে করি। আর তাছাড়া ঝাড় ফাড় দিয়ে তারপর মুছে নিই। দেখো মেয়েদের জীবনে কিন্তু কাজের শেষ থাকে না, তুমি যত পরিষ্কার থাকবে আমার মনে হয় যে ঘরেতে পজিটিভিটিটা তত থাকবে। আমি চেষ্টা করি ঘরেতে কোনো ঝুল না রাখার। তোমরাও জানিও যে আমার এইটা তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি কিন্তু ঘরের সাইডেও কিন্তু এরকমভাবে সোফা টোফাগুলো টেনে আমি কিন্তু ওই সাইডে, যেহেতু আমি একা হাতে বন্ধুরা ভিডিও করি, তো সেহেতু নিজে হাতেই কিন্তু আমাকে বসিয়ে ফোন বসিয়ে ভিডিও করতে হয়। আমার ভিডিও করার কেউ নেই আগে পিছনে সামনে, বর মাঝে মধ্যে থাকলে হয়তো ধরে দেয়, বাট নিজের রুমটা কিন্তু নিজেই ক্লিন করি। শুধু নিজের রুম নয় বন্ধুরা, শাশুড়ির ঘরও মাঝে মধ্যে, ঠাকুমার ঘর, দালান, বাথরুম, রান্নাঘর, দালান সব কিছুই কিন্তু আমি পরিষ্কার করি। আমার পরিষ্কার দেখতে আর থাকতে দুটোই ভালো লাগে। আর পরিষ্কার থাকলে আমার মনে হয় পজিটিভিটিটা বেশি আসে। তোমাদের কারা কারা একমত সেটা কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে দেখো রুমটাকে কিন্তু আমি এদিক ওদিক করে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। রুমটা ক্লিন করতে আমার একটু টাইম লাগে, কারণ আলমারির মাথার ওপর, তারপর তোমার ওই হোম থিয়েটার, এগুলো সবের ওপর আমার কিন্তু ভীষণ টাইম লাগে। এদিক ওদিক করে কিন্তু আমি ভালোভাবে রুমটাকে ক্লিন করে নিচ্ছি। আর অনেকে বলে না যে সংসারে মেয়েদের নাকি, মেয়েরা হাউসওয়াইফ, মেয়েদের নাকি সংসার সামলাতে, আরে বাবা সংসার সামলাতেও যোগ্যতা লাগে, কারণ মেয়েরা শুধুমাত্র ঘরেতে প্রচুর কাজ থাকে, যেটা যারা সংসার সামলায় তারা জানো। তারপরে ইউটিউবে ভিডিও তোমাদের সঙ্গে ভালো লাগে বলে শেয়ার করি।
দেখো এইমাত্র জাস্ট স্নান টান করে ঠাকুরকে পুজো দিলাম।
তারপর দেখো দুপুরে স্নান টান করে চলে এলাম, আর স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো করলাম।
বাড়িতে আরেকটা সমস্যা হচ্ছে পাম্প নিয়ে। মানে এই কদিন আগে আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন আমাদের পাম্পটা নিচে, আমরা তো চার তিন তলায় থাকি, চারতলায় লোক আছে।
আর যেহেতু সেদিনকে ছিল শুক্রবার, আমি যেদিনকে ভিডিওটা করছিলাম।
দোতলায়ও আছে, একতলায়ও আছে। তো পাম্পটা না পুরো জ্বলে গেছিলো, দুদিন কারেন্ট ছিল না শ্বশুরবাড়িতে, খুব প্রবলেমের মধ্যে দিয়ে। তো টোটাল ধরো না প্রায় আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। এবার এখন একটা সিস্টেম করে দিয়েছে যে যখন পাম্প চালাবে তখন যেন সে নিয়ম মতো বন্ধ করে, এটা স্বাভাবিক। তো এতগুলো টাকা সবারই ভাগে ভাগে পড়েছে, তো এই নিয়ে মাথায় একটা টেনশান। মানে জীবনে তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার সঙ্গে মানে খারাপ কিছু করতেই থাকবে। আর শুধুমাত্র একজনই ফেস করবে, কেউ কিছু জিজ্ঞাসা করবে না। মানে আমি এখন জিজ্ঞাসা করলাম, মানে পাশে কাকিমারা যারা সারিয়েছে সবাই শুধু বসে থাকবে, ভোগ করবে, কিন্তু কেউ জিজ্ঞাসা করার বেলায় নেই। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে রানা আমার বর জিজ্ঞাসা করেনি, আমি জিজ্ঞাসা করতে গেলাম, মানে তোমাদের সঙ্গেও আমি এই ব্যাপারটা SHARE করলাম। জানি সোশ্যাল মিডিয়া সব কিছু, কারণ তোমরা আমাদের পরিবার, ঠিক আছে? তো আমি আমার মনে হলো, তো এই নিয়ে মাথায় একটা দুশ্চিন্তা, মানে জীবনে বলে না যে ভগবান যখন খারাপ সময় হয় তখন সব কিছুই খারাপ হয়। তো চলো কি করা যাবে আর, সবারই ভাগে ভাগে কিছু টাকা পড়েছে। তো এখন জাস্ট আমি পাম্প চালালাম, কারণ অ্যাকোয়াগার্ডটা ভর্তি করতে হবে। পাম্পের জলটা না উঠলে, অ্যাকোয়াগার্ডটা ভর্তি না হলে মানে অ্যাকোয়াগার্ডের মানে ক্যান্ডেলটা না প্রচুর নোংরা পড়ে যায়। তো এই আর কি, ঠাকুরকে পুজো পুজো দিলাম, ঘরটর ক্লিন করে মুছলাম, তোমরা দেখলেই যে। আর সকাল থেকে কিছু খাইনি, ওই যে জাস্ট লেবুর জল। মাথাটা আমার গরম হয়ে গেছে, কারণ ঠিক মতো আমি জামা প্যান্টও কাচতে পারলাম না, জলের মানে ক্রাইসিস চলছে বলে। তো কিছু করার নেই, চলো এইভাবেই ফেস করতে হবে জীবন তো। তো মানে আমার কাছে কথা হচ্ছে যে আমি একা প্রবলেম আসবে, কিন্তু সেটাকে সলভ করতে হবে বা ওভারকাম করতে হবে। প্রবলেম তো প্রত্যেকের লাইফেই কম বেশি আছে, তাই না? তো চলো আজকে কি রান্না করেছে আমি জানি না, তো আমার খাবার
এই যে স্বামীরুন্দি, মানে এই দিদিটা আমাদের দিদি বা বোন বলো, খুব ভালো মেয়ে। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো আকাশটা কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে, জামা কাপড় শোকাচ্ছে না, একদম ভালো লাগছে না। তো এদিকে আমি করে নি, এদিকে আমাদের রান্না হয়েছিল চিংড়ি মাছের ঝোল, আর আগের দিনের একটুখানি সোয়াবিন ছিল। আর ওইদিকে ঠাকুমাও সাথে সাথে হেল্প করছিল, আমিও করছি, শাশুড়িও করছে। স্বামীরুন্দি, স্বামীরুন্দি খুব ভালো মেয়ে, আমাদের বাড়িতে থাকে। আর এই যে পাম্পের সুইচটা মনে করে অল টাইম অফ করতে হয়, এই যে পাম্পের সুইচটা মনে করে অফ করে দিলাম, নাহলে এটা নিয়ে একটা বিশাল সিন ক্রিয়েট তৈরি হয়। তো বলে না যে যারা মেয়েদের কোনো সংসারে কাজ নেই, পায়ের ওপর পা তুলে ঘুমায়, কিন্তু সংসার সামলাতেও যোগ্যতা লাগে রে ভাই।
ওপরে আটকানো আছে দেখো।
যারা বাইরে কাজ করে, আমরা নয় বাড়িতে। এই যে স্বামীরুন্দি বলছে আমার ভিডিও করো না, খুব ভালো দিদিটা, মানে আমাদের বাড়িতে ওকে মানে এত ভালোবাসে সবাই মিলে, আমাদের বাড়িতে খায়, থাকে না বাট বাড়িতে চলে যায় যেহেতু ছেলে মেয়ে। আর এদিকে করলা ভাজা, ভাত, ঢ্যাঁড়স সেদ্ধ, চিংড়ি মাছের তরকারি ঠাকুমা বাড়ছিল, শাশুড়ি খেতে বসেছিল। তো যাই হোক, তো দেখো এদিকে কিন্তু আমরা সব করে নিচ্ছিলাম একে একে। ফাইনালি সন্ধেবেলা হয়ে গেল, চায়ের আমার ডিউটি থাকে, ঠাকুমা সন্ধেটা দিয়ে দিয়েছে, একটু যেহেতু দেরি হয়ে গেছিলো। এদিকে চায়ের জলও আমি বসিয়ে দিয়েছি, কারণ আমি মাঝে মধ্যেই না বন্ধুরা আদা দিয়ে চা করে খাই, মানে আদা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। আর মানে সন্ধেবেলা চায়ের ডিউটিটা আমারই থাকে।
এই যে এদিকে চা পাতা দিয়ে দিলাম। আর ঠাকুমা সবসময় বলে যে না আমি এত চা খাবো না, চা খাবো না। তোমরা একটু সাপোর্ট করো যাতে আমিও ভালো ভালো ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করি। আর মেয়েদের সত্যি কথা বলতে মেয়েদের জীবনে অনেক স্যাক্রিফাইস, অনেক অ্যাডজাস্ট করতে হয়। অনেকে বলে যে না মেয়েরা তো কোনো কাজ করে না বা বসে থাকে, এটা না, বাড়িতে কিন্তু সবারই কম বেশি কাজ থাকে। তো দেখো এদিকে কিন্তু আমি ফ্রিজ থেকেও দুধটা বার করে নিচ্ছি চায়ের জন্য। এদিকে চায়ের জন্য আমি দুধটা বার করে নিলাম। আর চা খেতে কিন্তু বন্ধুরা আমার একটু আদা দিয়েই বেশি ভালো লাগে। আমি কিন্তু দিনে একবারই চা খাই, মানে সন্ধেবেলার দিকেই চাটা খাই। আর এইদিকে ফাইনালি কিন্তু আমি চায়ের মধ্যে একটু জলটা ফুটে গেলেই চায়ের মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। আর সারাদিন এই যে বাড়িতে একাকিত্ব, লনলি ফিল করা, হয়তো আমরা জব করছি না, তাও তোমাদের সঙ্গে চেষ্টা করি একা একা মানে ভিডিও শেয়ার করার, বাট হয়তো ডেলি হয় না, বাট চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার, ফানি ভিডিও করার। তোমরা পাশে থেকেও অবশ্যই আমার খুব ভালো লাগবে। তোমরা যদি চাও যে আমি আরও অনেক দূর এগিয়ে যাই, তোমাদের ভালোবাসা ছাড়া তো সেটা পসিবল না, বাট তোমাদের ভালোবাসা কিন্তু একান্তভাবে কাম্য। প্লিজ সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো ফাইনালি কিন্তু চায়ের মধ্যে দুধও দিয়ে দিলাম। দুধটা আমরা হয়তো অনেকে আমুল দুধ, গুঁড়ো দুধ ইউজ করে, কিন্তু আমরা লিকুইড আমুল দুধটাই চায়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চাটা ফুটে গেলেই জাস্ট আমরা নামিয়ে নেব। এই যে এইদিকে কিন্তু আমি ঠাকুমার জন্য চা নিয়ে চলে যাচ্ছি, যেহেতু সে সন্ধেবেলা আমি আর ঠাকুমাই বাড়িতে ছিলাম, শাশুড়ি ছিল না। তো এইদিকে দেখো ঠাকুমা কিন্তু জানলাগুলো একটু খুলে দিচ্ছিল।
এই যে এই যে
এত ভুলে দেখতে চা, একটা বিস্কুট নেই, নাই তো বিস্কুট দেখলাম এটা নেই।
কেন আছে, যা আছে হয়ে যাবে, তুমি খাও।
আরে এত চা দিলি কেন রে?
খাবে না?
না, ও কেন ইচ্ছা করে না।
সন্ধেবেলায় যে বন্ধুরা এই যে জানলায় পর্দা আছে, বাট তাও না খুব যখন রোদ থাকে আমি না রোদ একদম সহ্য করতে পারি না। আর এইদিকে হচ্ছে জানলায় এই যে দুটো করে চাদর দেওয়া থাকে, অনেকে হয়তো ভাবে যে না জানলায় আবার কেউ চাদর দেয় নাকি, কিন্তু আমার না যেহেতু কাচের জানলা আমাদের, তাই জন্য দুটো করে বা একটা করে চাদর দেওয়া থাকে, পর্দা তো অবশ্যই থাকে। তো সন্ধেবেলায় কাজ হচ্ছে আমার এই চাদরগুলোকে সরানো। হয়তো অনেকে ভাববে যে হাস্যকর বা পাগল, বাট এইগুলো না দিলে না আমার যেন কেমন একটা হয়, একটু ঘরটা অন্ধকার অন্ধকার বেশি ভালো লাগে, আমি অন্ধকার ঘর পছন্দ করি। তো সন্ধেবেলা চাটা করে ফাইনালি আমি চাদর টাদরগুলো গুছিয়ে নিলাম। এবার বিছান টিছানগুলো পরিষ্কার করব, আর ও আসবে মানে আমার বড় আসবে, এদিকে সব উঠেই। আর মাঝে মধ্যে না এটা কী হয়েছে কি জানি, হয়তো চাদর দেওয়ার কারণে না রডটা বন্ধুরাই দেখো পড়ে গেল, দেখেছো রডটাই পড়ে গেল। মানে সত্যি মানে আমি মাঝে মধ্যে পাগল হয়ে যাই যা। আর এই চাদর মানে তোমার পর্দাগুলো না খুব নোংরা হয়েছে, প্রায় চার পাঁচ মাস আগে পর্দাগুলো কেচেছিলাম, আবার এই পুজোর আগে আগেই পর্দাগুলোকে সাবান দিয়ে ভালো করে কেচে দেবো। পরিষ্কার জিনিস তা দেখতেও ভালো লাগে, আর পরিষ্কার থাকলে না মনটাও দেখবে সবসময় হাসি খুশি থাকে। আমি মাঝে মধ্যে ভাবি যে ঠাকুমা আছে বলে বাড়িটা এত ভালো লাগে, বাট আমি চাই যে অনেক বছর ঠাকুমা বেঁচে থাকুক, সুস্থভাবে থাকুক। কারণ বাড়িতে একটা বয়স্ক মানুষ না থাকলে কেমন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। আমার দিদা নেই, নিজের ঠাকুমা নেই, দিদাকে সেই ছোটোবেলায় হারিয়েছি ক্লাস টু থ্রিতে। তো দেখো এদিকে সব জানলা টানলাগুলো খুলে দিচ্ছি, হাওয়া ঢুকবে। আমাদের ঘরেতে না বন্ধুরা প্রচণ্ড হাওয়া ঢোকে সন্ধেবেলা, কিন্তু মশাও হয়েছে যেহেতু এখন বর্ষাকাল। তো এদিকে দেখো সব জানলা টানলাগুলো খুলে নিলাম, আর এই চাদরগুলো আলমারিতে গুছিয়ে পাট করে রেখে দিলাম। সন্ধেবেলা এইটা আমার রেগুলারের কাজ থাকে। আর সন্ধেবেলা প্রায়ই আমি বাজার দোকান করি, কিছু কিছু আনার থাকে, গ্রসারি আইটেম বা সবজি বা ফল টল যেরকম যখন আনা থাকে। তো এবার একটু জলও খেয়ে নিচ্ছি, জল তেষ্টা পাচ্ছিলো। আর আমি ভাবি যে ঠাকুমা না থাকলে বা পৃথিবীতে অনেক বছর বেঁচে থাকুক ঠাকুমা, সুস্থ থাকুক। আর এইদিকে ফাইনালি আমি একটু চা নিয়ে বসলাম, তো ঠাকুমাকে দিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। আর এই চায়ের সঙ্গে বিস্কুট খেতে, আর আমি জানো তো বন্ধুরা আগে গ্রিন টি খেতাম, এখন আর গ্রিন টিটা খাওয়া হচ্ছে না, আনাও হচ্ছে না, সময় করে মনে থাকে না সব সময়। আর গ্রিন টি সত্যি কথা বলতে প্যাকেটগুলো এত দাম না, বিশ্বাস করো। তো দেখো ফাইনালি আমি কিন্তু বসে বসে চাও খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগে। বাবার বাড়িতে গেলে মা চা করে দেয়, আর এখানে কিন্তু আমি নিজে বানিয়ে ভালোই লাগে। আমি সারাদিন হয়তো একবারই চা খাই, বাবার বাড়িতে গেলে সকালে একবার চা খাওয়া হয় আর বিকালে একবার চা খাওয়া হয়। আর যেহেতু আমি একটু ঘুম থেকে দেরি করে উঠি, তো তাই জন্য দেখো আমি কিন্তু ফাইনালি চাটা খেয়ে নিলাম। আর বাড়িতে বয়স্ক মানুষ থাকলে খুব ভালো লাগে, তাদের সঙ্গে হয়তো ঝামেলা হয়, ঝগড়া হয়, আবার না থাকলেও যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। ঠাকুমা যখন পিসিদের বাড়ি যায় খুব মিস করি। তো এই হচ্ছে সন্ধেবেলাটা আমার শুরু হলো এইরকমভাবেই চা খেয়ে। আর আজকে সন্ধেবেলা কোথাও বেরোবো না, আজকে সন্ধেবেলা কয়েকটা ভিডিও এডিট আছে, বিভিন্ন কাজ থাকে ঘরে, রান্না করা থাকে। তো আমি ঠাকুমা শাশুড়ি সবাই মিলেই করা হয় কাজ, বা ঠাকুমাও এই বয়সে যে লেভেলের কাজ করে বন্ধুরা, মানে একটা বয়স্ক মানুষ এইটটি সেভেন কি এইটটি এইট, মানে যে লেভেলের পরিশ্রম করে, হ্যাটস অফ you, মানে এত পরিশ্রম করে। বাট ওনাকে ভগবান অনেক বছর আয়ু দিক বা অনেক সুস্থ থাকুক, আমি এটাই চাই মন থেকে প্রাণ থেকে। তো এদিকে দেখো সন্ধেবেলা কিন্তু আমার চা খাওয়া হয়ে গেল। আর ঠাকুমাকে আমি জিজ্ঞাসাও করছিলাম যে কী খাবে, ম্যাগি করে দেবো বা মুড়ি খাবে? তো ঠাকুমা বললো না আমি কিছু খাবো না, তাই জন্য আমি একটু শসা নিয়ে নিলাম ছোটো ছোটো করে, ঠাকুমা দাঁতের জন্য তো শসাটা খেতে পারে না, তাই জন্য একটা রাতখানা ফ্রিজে ছিল, ওই শসাটা নিয়ে নিলাম ছোটো ছোটো করে কেটে, একটু বিট লবণ দিয়ে আমিও খাবো টক দইয়ের সঙ্গে, আর ঠাকুমাকেও কেটে দিলাম। শসা খেতে ভালো লাগে। আর সবসময় দেখো আমাদের মধ্যবিত্ত বাড়িতে সবসময় তো ফল টল থাকে না, বাট থাকলে অবশ্যই দিই। আম টামেরও এখন দাম, চেষ্টা করা হয় আনা। এই যে শসাটা ছোটো ছোটো করে কেটে নিয়ে ওর সঙ্গে একটু বিট লবণ, গোলমরিচটা ছিল না তাই জন্য গোলমরিচটা দিতে পারিনি।
একদম ছোটো ছোটো, যেহেতু ঠাকুমার দাঁতের জোরটা নেই তাই জন্য একদম ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে একটু বিট লবণ মিশিয়ে শসাটাকে দিলাম। বেশ ভালোই ঠাকুমা খেলো। আর ঠাকুমা খেতেই পারে না, মানে বয়স হয়ে গেছে বলে বা জানি না, একটু একটু ভাত খায়। বলি যে একটু এটা ওটা করে দিচ্ছি, চেষ্টাও করি আমি করার, বাট সব সময় হয়তো হয় না সেটা, বাট চেষ্টা তো করি অবশ্যই।
ঠাকুমা না শশা আর দেবো? হ্যাঁ, নুন দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো শসাগুলো কিন্তু আমি একটু কেটে নিয়ে নিচ্ছিলাম। আর এই যে এরকম সাইজের শসাগুলো কেটে নিচ্ছিলাম। আর ফাইনালি ঠাকুমাকেও আমি দিয়ে দিলাম বিট লবণ দিয়ে। বিট লবণটা ছিল না, এমনি নুন দিয়েই একটু দিয়ে দিয়েছি। ঠাকুমাকে বললাম আর দুটো দেবো, ঠাকুমা বললো না না আর আর খাবো না। এইদিকে কিন্তু আমিও চলে এলাম। আর আমি কিন্তু শশার সঙ্গে যখন যেরকম ফল থাকে, আঙুর, কলা, তো আমার কলা ছিল, কলাটা নিয়ে নিই, টক দইয়ের সঙ্গে আমি একটুখানি লবণ দিয়ে খেয়ে নেবো। আমার সন্ধেবেলা এটাই খাই, মুড়িও খাই, যখন যেরকম থাকে তখন সেরকম খাই। আর এদিকে দেখো ফাইনালি নটা বেজে গেছে, তাই রান্না করে চলে এলাম। আজকে করব ডিম, ডিমের একটা তরকারি। এদিকে ডিমগুলোকে, দুটো ডিমকে আমি ভেজে নিয়ে অমলেট করে নিয়েছি। তার মধ্যে ছোটো ছোটো আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব মশলাগুলোকে একেবারে কষিয়ে একটা ডিমের তরকারি রান্না করব রাত্রিরে রুটি খাওয়ার জন্য।
ডিনার এইমাত্র জাস্ট কমপ্লিট হয়ে গেল। আর রুটি করলাম, আর তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি কারণ একা হাতে রুটি করছিলাম।
আর আমার বরের জন্য চিংড়ি মাছের ঝোল ওই যে দুপুরে দেখলে ওটা ছিল, তো ডিমের তরকারি অতটা খেতে পছন্দ করে না, তো এই ছিল আজকের ব্লগটা।
এই দেখো চিংড়ি মাছের তরকারি ছিল, এই যে ডিমের তরকারিটা করলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তোমরা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, সবার সঙ্গে SHARE করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা SUBSCRIBE করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঠিক আছে।